বলো তো দেখি, এই মক্কা সহ তোমরা আজ পর্যন্ত দুনিয়াতে যত মানুষ দেখেছো, তোমাদের দেখা মতে এই পৃথিবীর সবচাইতে সুন্দর চেহারার মানুষের নাম কি? আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সবচাইতে সুন্দর চেহারার মানুষের নাম কি? এটা বলার সাথে সাথে এইবার আবু লাহাব দাঁড়াইছে, ডাক দিয়ে কয়, খাদিজা, এই দুনিয়ার সবচাইতে সুন্দর মানুষটাকে, সুন্দর চেহারার মানুষটাকে, এটা জানার জন্য একটা ইতিহাস তুমি আমার কাছে শোনো। আমার ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহ 8 বছর বয়সের সময় বাড়ির বাইরে পাহাড়ের উপরে দাঁড়িয়ে খেলা করতেছে, পাহাড়ের নিচে দাঁড়াইয়া। ইত্যাবসারে রাত নেমে এসেছে, আকাশে পূর্ণিমার চাঁদ ঝলমল শুরু করেছে। আমি বাইরে থেকে ফেরার সময় তাকায় দেখি মুহাম্মদ বিন আব্দুল্লাহ অন্য ছেলেদের সাথে বাড়ির উঠানে খেলাধুলা করে। আমি এবার তাকায় দেখলাম পূর্ণিমার জ্যোৎস্না চাঁদের আলো আমার মুহাম্মদ বিন আব্দুল্লাহর চেহারার উপরে পড়ে একটা অভূতপূর্ব দৃশ্যের অবতারণা করেছে। রে খাদিজা, মুহাম্মদ বিন আব্দুল্লাহর চেহারার দিকে চাঁদের কিরণ পড়ার পরে আমি এবার মুহাম্মদ বিন আব্দুল্লাহর দিকে তাকালাম, আবার কিছুক্ষণ পরে এবার চাঁদের দিকে তাকালাম, আর ডাক দিয়ে বললাম, চাঁদ রে, তুই বেশি সুন্দর নাকি আমার মুহাম্মদ বিন আব্দুল্লাহ সুন্দর? আমি বারবার প্রশ্ন করতে করতে অবশেষে সিদ্ধান্তে উপনীত হলাম, আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে আমার মুহাম্মদ বিন আব্দুল্লাহ অনেক বেশি সুন্দর। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইবার খাদিজাতুল কুবরা 5 নম্বর প্রশ্ন করে বললেন, হে মক্কাবাসী রে, আমার 5 নম্বর প্রশ্ন হলো, তোমরা বলেছো মুহাম্মদ বিন আব্দুল্লাহরে বিয়ে করে আমি ঠকে গেছি, আমি খাদিজার জীবনটা ধন্য, আমি খাদিজার জীবনটা ধ্বংস হয়ে গেছে। রে মক্কাবাসী, বলো তো দেখি, এই মক্কার ভিতরে সবচাইতে বড় টাকাওয়ালার নাম কি? সবচাইতে বড় ধনী ব্যক্তির নাম কি? এ কথা বলবার পরে এইবার ওরা ডাক দিয়ে বলতেছে, খাদিজা বাড়িতে বসে এইরকম অপমান না করলেও পারতে। রে খাদিজা, সবাই তো জানে এই মক্কার ভিতরে সবচাইতে বড় লোক, পয়সাওয়ালা, টাকাওয়ালা ব্যক্তি হলে তুমি, সুতরাং তোমার চাইতে কেউ বড় লোক এখানে আর কেউ নাই। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলেন, তোমরা বলেছো আমি সবচাইতে বেশি টাকার মালিক। আর তোমরা আগে বলেছো আমার স্বামী গরিব, মুহাম্মদ বিন আব্দুল্লাহ গরিব, এইটা বলে তোমরা আমার স্বামীকে ছোট করেছো। আজকে থেকে কেউ আমার স্বামীকে আর গরিব বলে ছোট করতে পারবা না, কারণ আমি খাদিজার হাজার কোটি টাকা থাকলেও আমার কাছে আমার টাকা পয়সার চাইতে আমার স্বামী মুহাম্মদ বিন আব্দুল্লাহর দামটা অনেক বেশি। আল্লাহু আকবার। আমি খাদিজার কাছে আমার স্বামী মুহাম্মদ বিন আব্দুল্লাহর চাইতে দামটা অনেক বেশি, আমার স্বামী মুহাম্মদ বিন আব্দুল্লাহর দামটা আমার কাছে অনেক বেশি। রে মক্কাবাসী, আমার যত টাকা আছে, আমার যত পয়সা আছে, সমস্ত টাকা পয়সা, সমস্ত সম্পত্তি আজকে আমার স্বামী মুহাম্মদ বিন আব্দুল্লাহর কদমের উপরে দিলাম। আজকে থেকে আমার স্বামী মুহাম্মদ বিন আব্দুল্লাহর গরিব থাকলো না, আজকে থেকে আমার স্বামী মুহাম্মদ বিন আব্দুল্লাহ তোমাদের সবার চাইতে ধনী হয়ে গেল। আমার ভাইয়েরা, ইতিহাস বলতেছে আল্লাহর নবী খাদিজাতুল কুবরার কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হওয়ার পরে সেই টাকা নিজের জন্য খরচ করেন নাই, বরং ওই টাকা দিয়া আল্লাহর নবী মানবতার উন্নয়নের কাজ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সম্মানিত হাজরিন, এবার খাদিজাতুল কুবরা বলছেন, দেখো পাঁচটা প্রশ্নে আপনারা বলেন তো কে জিতে গেছে? খাদিজা জিতছে না হারছে? আরো জোরে বলেন, জোরে বলেন, খাদিজা জিতে গেছে।
জিতছে।
আমার ভাইরা, খাদিজাতুল কুবরা এবার ডাক দিয়ে বললেন, মক্কাবাসী বলো তো দেখি, এখন এবার বলো, মুহাম্মদ বিন আব্দুল্লাহর মতো একটা স্বামী, আমি 40 বছর বয়সে এসে 25 বছর বয়সের যুবক মুহাম্মদকে স্বামী হিসেবে বিয়ে করে আমি ঠকলাম না জিতলাম? ওরা এবার ডাক দিয়ে বলল, খাদিজা, এভাবে তো আমরা চিন্তা করি নাই, তোমার চিন্তার সাথে আমাদের চিন্তার অনেক পার্থক্য আছে গো খাদিজা। মুহাম্মদ বিন আব্দুল্লাহর বিয়া কইরা আমরা সাক্ষী দিয়া গেলাম তোমার জীবনটা ধন্য হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আসুন, এখানে যারা উপস্থিত আছেন, আমরা যে আলোচনাগুলি শুনেছি ওই আলোচনা অনুযায়ী আমল করব। আমরা সকলে, আমি মুসাফির মানুষ, আপনাদের সবাইকে নিয়ে হাত তুলব আল্লাহর কাছে। সবার জন্য দোয়া হবে, কবরবাসীদের জন্য দোয়া হবে, মা বোনদের জন্য দোয়া হবে, দেশবাসী জাতির জন্য দোয়া হবে। আমরা সকলে দোয়া করব। একটু দেখে লা ইলাহা
ইল্লাল্লাহ।
ফোনটা দিয়ে একটা ছবি তুলে দিতে বলে স্ট্যান্ডে। আরো জোরে লা ইলাহা, সকলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও।